সুমোহন, তিনি উটে অবস্থান করছেন। আমাদের সুমোহন, দেখুন আমি যেটা দেখানোর চেষ্টা করছি, আমাদের সবচাইতে ছোট্ট বন্ধু আমাদের সুমোহন, তিনি উটে উঠছেন। উট তিনি, আমি বলেছিলাম তাকে যে উটে তুমি উঠতে পারবা না, ভয় পাবা, কিন্তু তিনি উঠে আসছেন। এই যে উট থেকে নামলেন, দেখুন তিনি ভয় পাচ্ছেন। এই যে আমি উটগুলো দেখানোর চেষ্টা করছি, এই উটগুলোই তে যারা আসেন তারা এই উটে ওঠেন, এবং
আরে ভিডিও করতে না। তো বন্ধুরা, আমি কিন্তু কেবল উট থেকে উঠে আসলাম।
কারণ তিনি ভয় পেয়েছেন, কিন্তু আমি কিছু অংশ দেখুন আমাদের উট।
আমার তো ভয় করার কারণে আমি ভিডিওটা করছিলাম না। রিপন ভাই, আমি কিন্তু একটু ভয় পাইছিলাম, বুঝছেন?
হ্যাঁ আপনি,
আমি কিন্তু ওই উঠতে একটু ভয় পাইছিলাম, তার জন্য এরকম হয়েছে।
হ্যাঁ
নাহলে পরে আমি ভিডিও করতে ভুলে গেছি, বুঝছেন?
হ্যাঁ আমি তো করছি কিছু অংশ তো, হ্যাঁ কিছু অংশ তো করছি।
করছেন আমারটা? তো আমি কিন্তু এখানে উঠতে ভুলে গেছি, ভিডিও করি নাই ভয়তে।
এই যে আমি দেখানোর চেষ্টা করছি, এই যে উট, যেই উট, এই উট হলো আমাদের যে ইসলামিক, আপনি যেভাবে বলেন না কেন, এই উট হলো আমাদের ইসলামের নিদর্শন ইতিহাসের সাথে এই উট জড়িত।
এটা যেভাবে ওঠে গাইস, নামার সময় কখনো একবার নামায় তখন মনে হচ্ছে কখনো উঠায়, কখন মনে হচ্ছে একটু ঝুলে পড়ে যাবো। এই যে আমি এটা দেখালাম,
বিগত যেই দিনগুলো ছিল, এই দিনের যেই যুদ্ধ যা কিছু হয়েছিল, এই উটেই কিন্তু আমাদের উটকে ব্যবহার করেই কিন্তু বহু দূরে যেয়েছে, বহু দূরে, হাজার হাজার মাইল দূরেছে। এই যে উটের পাশেই একটি রেস্ট, দেখুন এখানে গেস্ট রুম, এখানে সবাই বসেন, বসে সবাই এখানে রেস্ট নেন।
যখন ওঠে তখন মনে হয় যে
এই যে অসাধারণ একটি কারুকাজ যেটা দেখানোর আমি চেষ্টা করছি, যে দেখুন এই পাহাড়ের সাথেই একটি কি অসাধারণ গেস্ট রুম। এখানে দাঁড়িয়ে যেহেতু শুধু পাহাড় আর পাহাড়, রোদ, এখানে কোনো জায়গা নেই, যার কারণে এখানে এই বসার জায়গা করেছে। এখানে মানুষ রেস্ট নেয় এই রোদ্রে, প্রবল রোদ, তার মধ্যেই দেখেন উটগুলো কীভাবে দাঁড়িয়ে আছে। এই উটে উঠে অনেক প্রদর্শন করেন।
মোটামুটি ভালোই লাগছে।
আসলে ইসলামের যে গৌরবময় ইতিহাস, এই ইতিহাস সত্যিই ভালো লাগার ইতিহাস, এবং পৃথিবীতে এত অসাধারণ জায়গা আছে বলে আমার কাছে মনে হয় না।
পৃথিবীতে কোথাও নেই।
এবং পৃথিবীতে ইসলামের যে গৌরব ইতিহাস, এই ইতিহাস অন্য কারোর সঙ্গে আছে কিনা, অন্য কিছুতে আছে কিনা, সেটাও আমার কাছে মনে হয় না। যাই হোক, আমরা এখানেই শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। এই যে পাহাড়গুলো আমি।